যখন বাংলাদেশে ইস্কন সন্ন্যাসী চিন্ময় দাসকে নিয়ে বাংলাদেশ এবং ভারত উত্তপ্ত ঠিক সেই মুহূর্তে মহারাষ্ট্রে ঘটে গেছে একটা মর্মান্তিক ঘটনা মহারাষ্ট্রে এক সন্ন্যাসীকে কেলানি দিয়েছে দিয়েছে সেখানকার হিন্দু জনতা। ঘটে ঘটেছে বিস্তারিত বলবো কিন্তু যারা এত হিন্দু দর দেখাচ্ছে বাংলাদেশকে নিয়ে আজকে কোনো গদি মিডিয়া কিংবা শুভেন্দু অধিকারী কিংবা বিজেপি আর এস এস এর কোনো নেতা মহারাষ্ট্রের ইস্কন সন্ন্যাসীকে যে গণ ধোলাই দিল পাবলিকে বিশেষ করে হিন্দুরা এটা নিয়ে একবারের জন্য কোনো খবর নেই কেন এই প্রশ্নটা আপনাদের কাছে উত্তর আপনারা দেবেন কিন্তু কি ঘটেছে সম্প্রতি মহারাষ্ট্রের পালঘর জেলায় বাসাইয়ের একটা ইস্কন মন্দিরের এক মহারাজ এক মহিলাকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অশ্লীল কাজকর্ম করছিলেন প্রতিবাদ করছিলেন তিনি তারপরে শুরু হয়েছে অন্য অত্যাচার তিনি রাত্রেবেলায় ওই মহিলাকে অশ্লীল ম্যাচে পাঠাতেন ভিডিও পাঠাতেন বিভিন্ন ধরনের কুপ্রস্তাব দিতেন সেটা নিয়ে বিরক্ত হয়ে সেই মহিলার পরিবারের লোকজন সরাসরি সেই আশ্রমে গিয়ে হাজির হন এবং রীতিমতো বেধরক গণধলাই দেন সেই ইস্কনের মহারাজকে আপনাদের সে ভিডিও কিছুটা দেখাবো এবার বলুন এই ঘটনা নিয়ে একবারের জন্য কেন বিজেপি কিংবা আর বা তথাকথিত এই সমস্ত রিপাবলিক টিভি বা এবিপি আনন্দ টিভি নাইন এরা কেন খবর করছে না বিষয়টা হচ্ছে বাংলাদেশ নিয়ে মুসলিম বিদ্বেষ সহাতে হবে সেটা তাদের ভোট ব্যাংকে কাজে লাগবে কিন্তু মহারাষ্ট্রের মতো একটা বিজেপি শাসিত রাজ্যে সেখানে হিন্দুদের কাছেই গণদোলাই খেলো একজন ইস্কনের মহারাজ বয়স্ক মানুষ এটা নিয়ে একবারের জন্য খবর করবে না রিপাবলিক টিভি মুখ খুলবে না রাস্তায় নামবে না লুঙ্গি ডান্স হবে না শুভেন্দুবাবু কি বলবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আরো তথ্য আসছে তারপরে আবার সেকেন্ড পার্ট আমরা করব এখন আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে আপনাদের মতামত জানার জন্য এই ভিডিওটা করা এবং ব্যাপক শেয়ার করুন ধন্যবাদ সকলকে